বিষয়টি খুবই চিন্তার, খুবই দুঃখজনক, খুবই হতাশাজনক। ঢাকা বিশ্ববিদ্যালয় সূর্য সেন হলে ফ্রিজ দেয়া হলো, আর এই ফ্রিজ দিয়েছেন নির্বাচিত যেসব ডাকসু প্রতিনিধি আছে তারা। এটা কি তাদের কাজ? কেন ছাত্রদের হলে ফ্রিজ দেয়া হলো? আর এই যে ফ্রিজ দিল, এই টাকা এরা কোথায় পেল? এটা একদম মানা যাবে না। ছাত্রদের কাজ হলো পড়ালেখা করা, হলে তাদের ফ্রিজ দেয়া না। ছাত্ররা ফ্রিজে খাবার কেন রাখবে? ছাত্ররা ক্যান্টিনে পচা খাবার খাবে, ময়লা খাবার খাবে, না ধোয়া খাবার খাবে। মা বাপ যদি তরি তরকারি খাদ্য খাবার দেয়, সেটা আষ্টে আষ্টে গাড়িতে বসে খাবে, না হলে রুমে এনে যে একদিন থাকলে একদিন খাবে, যদি পচে যায় তাও খাবে। ফ্রিজে কেন রাখবে? আর এই যে ফ্রিজটা দেলো, এই যে ছাত্র প্রতিনিধিরা ফ্রিজটা দেলো, কেন দেলো আমরা বুঝি না? আমরা সব বুঝি। এই ফ্রিজের টাকা কোথা থেকে এসলো আমাদেরকে জানাতে হবে। ছাত্রদের কাজ পড়ালেখা করা, ফ্রিজ দেয়া না। সুতরাং আমি কঠোরভাবে বলতে চাই, তোমরা যারা ছাত্রদের হলে ফ্রিজ দেছো, বিষয়টা নিয়ে আমাদের তদন্ত হচ্ছে, আমরা তদন্ত করে ব্যবস্থা নেব। আপনারা এই ফ্রিজ দিয়ে তাদেরকে ভুলাই ভালাই, তাদেরকে মোটিভেশন করে আপনাদের দিকে নিয়ে আসতে চান, আমরা বুঝি। এটা হবে না। আমরা যদি ক্ষমতায় যেতে পারি, তাহলে ছাত্রদের হলে ফ্রিজ দিতে হবে, নাকি ফ্রিজ নিয়ে আসতে হবে, নাকি কাঠের খাট দিতে হবে, নাকি কাঠের খাট বাদ দিয়ে লোহার খাট দিতে হবে, নাকি লোহার খাট যে কটা আছে সে কটা আমার বাসায় নিয়ে যেতে হবে, সেটা আমরা পরে বুঝবো। এটা তো আপনাদের কাজ না। আহা হা, দুঃখে মরে যাই আমি, দুঃখে মরে যাই।